আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Rolling with Sabbir এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ছাব্বিশ সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ। আজকে কিন্তু বরিশাল পন্টুন থেকে দুইটা লঞ্চ ছেড়ে যাবে। দুইটার মধ্যে বরিশালের অফিসিয়ালি লঞ্চ থাকতেছে শুধুমাত্র পারাবত আঠারো। যদিও গতকালকে পারাবত এগারোরও যাত্রা করার কথা ছিল, পারাবত এগারো পরে যাত্রা করে নাই। পারাবত আঠারোই কিন্তু পরবর্তীতে ঢাকা সদরঘাট থেকে ছেড়ে বরিশালে আসছে। That's why এই মুহূর্তে বরিশালের অফিসিয়ালি লঞ্চ কিন্তু বরিশাল থেকে একটি আছে, সেটি হচ্ছে পারাবত আঠারো। আর কালকে তো ভায়া লঞ্চ ছাড়ছিল, ভায়া লঞ্চ কালকের ছিল সুন্দরবন বারো। তো সুন্দরবন বারো আজকে প্রক্সি ট্রিপে থাকতেছে। এই হলো অবস্থা। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সুন্দরবন বারো লঞ্চটি ঘাটের খুব কাছাকাছি আছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই বরিশাল পন্টনে ঘাট করবে লঞ্চটি। সময় হচ্ছে একদম ইকুয়াল আটটা বাজে এখন। এইখান থেকে দেখে যতটা বুঝতেছি লঞ্চের ভেতরের কন্ডিশন, তো ভেতরে তেমন একটা যাত্রী কিন্তু চোখে পড়তেছে না। আর আজকে সুন্দরবন বারোর অপেক্ষাকৃত যাত্রীর অবস্থা এই যে, এতক্ষণ আপনাদেরকে নিচ দিয়ে দেখাচ্ছিলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সুন্দরবন বারোর যাত্রীরা উঠতেছে। তো এই যাত্রীরা উঠে পড়লে আমরা লঞ্চটির ভেতরে আপনাদেরকে ঘুরে দেখাবো আজকে লঞ্চটি কেমন যাত্রী ঢাকার উদ্দেশ্যে কিংবা চাঁদপুরের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। ভিউয়ার্স, সুন্দরবন বারোর অপেক্ষাকৃত যাত্রীর চাপটা কিন্তু এই মুহূর্তে আর নাই। তো চলেন আমরা একটু ভেতরে যাই, দেখাই আপনাদেরকে আজকে কি অবস্থা যাত্রীর। আর আজকের আবহাওয়ার কথা যদি বলি, আজকে তো সারাদিনই বৃষ্টি হয়েছে, অনেক রুটের লঞ্চ চলাচল কিন্তু এখনো বন্ধ আছে। তো বলা যায় যাত্রীর চাপটা একটু কম হতে পারে। তারপর আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো লঞ্চগুলো। যতটুকু আসলাম ততটুকু তো কোনো মতে যাত্রী দেখলাম। পেছনের দিকের কি অবস্থা?
পেছনের দিকে অল্প কিছু যাত্রীর অবস্থান, ঘনত্বটা অনেক কম। ওকে, চলে যাব দ্বিতীয় তলায়, আপনাদেরকে দেখাবো দ্বিতীয় তলায় আজকে কেমন যাত্রী অবস্থান করতেছে। ও, দ্বিতীয় তলায় তো তেমন একটা যাত্রী দেখতে পাচ্ছি না। রিভার সাইডের বেশ অনেকটা অংশ কিন্তু খালি পড়ে আছে, আর পেছন দিক তো পুরোই খালি। ওই সাইডের রিভার অংশও কিন্তু খালি পড়ে আছে। এই হলো সুন্দরবন বারোর যাত্রীর অবস্থা। ফুয়েল ট্রান্সফার করা হচ্ছে সুন্দরবন নেভিগেশনের একটা ছোট্ট জাহাজ, এটা থেকে তেল দেওয়া হচ্ছে সুন্দরবন বারোতে। ওকে, চলেন আমরা চলে যাই পারাবত আঠারোতে, দেখে আসি পারাবত আঠারোতে কি অবস্থা যাত্রীর। ভিউয়ার্স, বের হয়ে আসলাম সুন্দরবন বারো লঞ্চ থেকে। এখন আমরা চলে যাব ইনশাল্লাহ পারাবত আঠারো লঞ্চে, দেখাবো পারাবত আঠারো লঞ্চে আজকে যাত্রীর কী অবস্থা। আর ভিডিও শুরুতে একটা জিনিস বলছিলাম যে গতকালকে বৈরী আবহাওয়ার কারণে ঢাকা থেকে একটি মাত্র লঞ্চ ছাড়ছে, সেটা হচ্ছে পারাবত আঠারো। পারাবত এগারো ট্রিপ থাকলেও সে কিন্তু যাত্রা বাতিল করে বৈরী আবহাওয়ার কারণে। আজকে যদি আবার বরিশাল থেকে এই দুইটা লঞ্চ থাকতো, যদি থাকতো তবেও কিন্তু চরম একটা যাত্রী সংকট লঞ্চগুলোকে নিতে হইতো। সেই দৃশ্যটাই কিন্তু আজকে পন্টুনের দৃশ্যটা বলে দেয়। আজকে কিন্তু যাত্রীর তেমন কোনো হাঁক ডাক দেখতে পাচ্ছি না। চলেন আমরা সামনে যাই, আপনাদেরকে দেখাই ওইদিকের কি অবস্থা। আসলে ওইদিকে নাই যাত্রী তেমন একটা, অন্যদিন যতটা যাত্রীর ভিড়ভাট্টা থাকে আজকে তেমনটা কিন্তু না একদমই। অন্য সময় দেখা যাচ্ছে পন্টুনের এই জায়গাটা যাত্রীতে একদম জমজমাট থাকে, আজকে তার বিপরীত। ওকে, চলেন আমরা পারাবত আঠারোতে চলে যাই, দেখি পারাবত আঠারো আজকে কি পরিমাণ যাত্রী ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। ওকে, আগাচ্ছি পারাবত আঠারোর ভেতরে। সময় হচ্ছে এখন আটটা বাজে চল্লিশ মিনিট। সামনের দিকে কিন্তু ভালো পরিমাণে বাইক দেখতে পাচ্ছি, আছে Lifan K P R, F Z V three, Discover, Bajaj Pulsar, Yamaha F Z V two, আর অনেক বাইক থাকতেছে। ওদিকে থাকতেছে Gixxer, T V S Apache R T R four V, Hero Splendor, বিভিন্ন বাইকই থাকতেছে। ওকে, আমরা বাইক না, আমরা তো দেখবো যাত্রী। আজকে বাইক তিনশো টাকায় কিন্তু নেওয়া হচ্ছে।
বিশাল ডেক, সম্পূর্ণটা মনে হচ্ছে ভরাই আছে। বাইরে থেকে ভাবছিলাম হয়তো বা তেমন একটা যাত্রী হয় নাই, তবে এতটাও খালি ভাবি নেই যে খালি থাকবে, ভাবছি হবে, বাট ভেতরে এসে দেখতেছি আলহামদুলিল্লাহ ভালোই একটা যাত্রীর চাপ, ভালো লাগতেছে। নাই নাই করেও ভালোই যাত্রী আছে আজকে। দেখতে পাচ্ছেন রিভার অংশগুলো কিন্তু যাত্রী দিয়ে ভরে গেছে। রিভার অংশগুলোর দিকে তাকালে আসলে যাত্রীর মূল চিত্রের কিছুটা ধারণা পাওয়া যায়। দোনো সাইডের রিভার অংশই কিন্তু হাউসফুল। আমরা চলে যাচ্ছি পেছনের দিকে। আর আমরা যে বের হয়ে আসলাম সুন্দরবন বারো থেকে, সুন্দরবন বারোর কিন্তু ক্যাবিন সবগুলো বুক হয় নাই। পারাবত আঠারোরও কিছু ক্যাবিন খালি আছে, তবে সেগুলো বুক হয়ে যাবে। পেছন পর্যন্ত ভালোই যাত্রী হয়েছে। চলে যাব দ্বিতীয় তলায়। শুক্রিয়া, দ্বিতীয় তলায় আসলে খারাপ না, ভরে গেছে যাত্রীতে। চলেন আমরা সামনের ফ্রন্টের দিকে যাই, দেখি ওইদিকে কি অবস্থা যাত্রী। সুন্দরবন বারো। আচ্ছা, সামনের দিকে যাই। প্রিয় দর্শক, যাচ্ছে হচ্ছে দ্বিতীয় তলার ফ্রন্টে। কিছু যাত্রী আছে, খুব একটা ভরা না, ভরা হবে সেটাও আসলে ভাবি নেই। তবে যেটা ভাবছিলাম যাত্রীর পরিমাণটা একটু কম থাকতে পারে, সেই তুলনায় আলহামদুলিল্লাহ আজকে অনেক যাত্রী হয়েছে। তবে এর পেছনে একটা কারণ আছে, লঞ্চ যেহেতু দুইটা থাকার কথা, প্রতিদিন দুইটা ছাড়ে, সেইখানটাতে একটা লঞ্চ, তো একটু যাত্রী বেশি দেখাবেই। ওকে, চলে যাব লঞ্চ ছাড়া দৃশ্য পর্বে। আশা রাখি এই পর্বেও আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, সময় হচ্ছে এখন আটটা বাজে পঞ্চাশ মিনিট। ব্যাক গিয়ারে দেখতে পাচ্ছেন সুন্দরবন বারো লঞ্চকে। দুইটা লঞ্চ আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করবে, তার মধ্যে একটা অলরেডি করছে, সেটা হচ্ছে সুন্দরবন বারো।
ওকে, সুন্দরবন বারোকে বিদায় জানাচ্ছে এইখানেই। চলে যাব আমরা পারাবত আঠারো লঞ্চের ব্যাগারের দৃশ্যে। দর্শক, সময় হচ্ছে এখন নটা বাজে বিশ মিনিট। ব্যাক গিয়ারে দেখতেছেন পারাবত আঠারো লঞ্চকে, আজকের একমাত্র এবং সর্বশেষ বরিশালের অফিসিয়ালি লঞ্চ পারাবত আঠারো কিন্তু খুবই ধীর গতিতে এই মুহূর্তে ব্যাক গিয়ারে আছে। তেমন একটা স্পিড কিন্তু দেখতে পাচ্ছি না। সামনে লঞ্চ ছাড়া দৃশ্য উপভোগ করতেছে বেশ অনেক যাত্রীরা। প্রিয় দর্শক, পারাবত আঠারো কিন্তু ঘোরানো শেষ, এখন দেখতে পাচ্ছেন ফ্রন্টের দিকে কিন্তু গতি বাড়িয়ে যাচ্ছে। তো বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।